সুন্দর দেখা যাচ্ছে, দেখো
ও আমিও পড়ছি, খেয়াল করছেন আসলে।
হাতে কেটে তুই পরে না, পছন্দ লাগে না।
না না।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে হচ্ছে আমার ছেলের কাপড়গুলো রোদে দেওয়া হয়েছে, শুকাই গেছে অলরেডি। এগুলো পাতলা পাতলা তো শুকাই গেছে। তো সকাল সকাল এত পরিমাণে রোদ উঠছে যে হচ্ছে কাপড়গুলো শুকাই গেছে। এখন 12টার মতো বাজে। তো আমাদের কিন্তু দুপুরের রান্না এখানে শুরু হয়ে গেছে। আজকে রান্না করা হবে মুরগি, আর এদিকে হচ্ছে কিন্তু ভাত হচ্ছে।
ওই দেবো বলে বলবো।
আর এই যে এইদিকে হচ্ছে আম্মু মুরগিটা কাটবে, এই বের করছে। 1 কেজি ওজন মনে হয় না আম্মু?
হ্যাঁ,
1 কেজি ওজনের একটা মুরগি।
1 কেজি 100।
হ্যাঁ একটু বড় আছে 1 কেজির থেকে।
সোনালী মুরগি
সোনালি না, সোনালি মুরগি। এটা রান্না করা হবে আজকে। মাছ টাছ রান্না করবেন?
ওই পুঁটি মাছ দিয়ে করবে এটা।
ও আচ্ছা আচ্ছা, পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করবে আম্মু, মূলা দিয়ে, তারপরে হচ্ছে
তোমার আম্মা একদিন করে দিতে খুব ভালো লাগছিল।
আমার শাশুড়ি করেছিল।
হ্যাঁ,
আহ,
মূলা দিয়ে আর হচ্ছে পালং শাক দিয়ে।
শাশুড়ি করে দিলে ভালো লাগছে খাইতে।
এই যে এখানে আমার বড় শাশুড়ি রান্না করবে পুঁই শাক। পুঁই শাক কেটে নিচ্ছে, কতগুলো পুঁই শাক কাটছে।
তোমরা গোপন গোপন নাকি?
রান্না করলে অল্প হয়ে যাবে। আচ্ছা মাছের জায়গায় কটা রেখে গেছেন?
2 পিস,
2 পিস হয়ে গেছে, 3 পিস।
3 পিস রয়েছে না তো।
না বিড়াল এই জায়গায় দাঁড়াইছিল, এখন আমি ভাবলাম আবার বিড়াল খায় গেল নাকি।
ও মাছ ধুয়ে ঠিক গেছে, আর 3 পিস ফ্রিজে থুয়ে দেবো, বেশি হয়ে গেছে।
সেই বড় একটা বিড়াল আছে না এই জায়গায় দেখি এমন করে রাখছে। আমি এসে ই করছি, পরে দৌড় মারছে। আমি ভাবলাম মাছে খায় গেছে নাকি।
ওই তো মাহি আবার স্কুল থেকে আসলে ভাত খাওয়াতে গেছে।
আল্লাহ ভালো হয়েছে না খাইলে। এই বছরে প্রথম আমরা মূলার সবজি খাবো। মূলা অনেকে পছন্দ করে না, কিন্তু মূলা কিন্তু ভালোই। আমাদের বাড়িতে অত একটা খাওয়া হয় না, ওইবার হয়েছিল না আম্মু?
ওই বছরে 4-5 বার খাওয়া হয়।
মূলা আমরা কেউ পছন্দ করি, আমি বিশেষ করে পছন্দ করি না।
মানে এটা একটা কড়া একটা স্মেল তো, ওই জন্য মূলা কেউ পছন্দ করে না।
যেদিন একটু ভালো লাগে সেদিন খাই, বেশি শীতে কিন্তু ভালো লাগে মূলার তরকারিটা।
হুম হুম। আর ইলিশ মাছ দিয়ে রান্না করবেন তো মূলার প্রেমে পড়ে যাবেন।
এই যে নাটক আছে না একটা, আইরে জামাই রে মূলা সিজন আইলা না,
<laughs> মূলার পায়েস মূলা,
পায়েস রান্না করেছে পায়েসের ভিতরে মূলা, মাংস রান্না করেছে মাংসের ভিতরে মূলা।
সব মূলা দাম এসে লাস্টে পলাই।
জানো এই মূলার দাম কিন্তু বেশিরভাগ সময় কমই থাকে, কিন্তু অনেক সময় অনেক বেশি। আচ্ছা আম্মু, এই মূলা কাটতে হবে কিভাবে?
আমি একটা কাহিনী শিখা দিন, শিখতে হবে তো, না শিখলে তাকে পারা যাবে না।
সিলা আচ্ছা ঠিক আছে, শিখাই দেন। হ্যাঁ, নয়তো পারবো না আমি।
হুম।
পালং শাক, মূলা।
এই মূলা কাটবার একটু ছোট করে, বুঝেছো? এরকম সাইজ করবা, বেশি বড় হয়ে গেছে, ওই দুইটু করবা।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এক মনে করবা যে একটা মূলায় তিন সা করবো, ঠিক আছে?
ঠিক আছে,
সে তারপর কাটবা, দেখবা ফাইন হবে।
আচ্ছা
এই হয়েছে,
হ্যাঁ
এই যে।
শেষ।
হুম।
তো খুব সহজ, তো বললেই আমি পারতাম। এই দেখেন
হ্যাঁ, এই যে কাটো, একটু শিখিয়ে নিলে এবার আর মূলা লাগবে না।
আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাই না, ফ্রেঞ্চ ফ্রাই মতো সাইজটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি হচ্ছে মূলাটা ছিলে নিচ্ছি। আম্মু বলছে হচ্ছে দুই টুকরো করতে, এরকম দুই টুকরো করছি। এখন ছেলাও শেষ, এখন আবার আম্মুর মতো এভাবে কেটে নেবো। হয়েছে না আম্মু?
হুম, হয়েছে।
এই আম্মুরগুলো বড় হয়েছিল, আমারটা ছোট সাইজ বড় দিছিলাম।
তো ছোট করে।
এই যে মূলাটা কেটে দিলাম, সুন্দর করে মূলা কাটা হয়ে গেছে। ছিলই মনে হয় 3 পিস মূলা না।
হুম।
এবার হচ্ছে পালং শাকটা কেটে নিব। পালং শাক এই সাইজ করে কাটবো না আম্মু?
হ্যাঁ হ্যাঁ।
না, আজকে আমার শাশুড়ি মা কেক বানাবে, কেক বানায় খাওয়াবে আমাদের।
কেক বানা খাওয়াবো।
এখন কিভাবে বানাবে সেটাই আলোচনা হচ্ছে।
আমরা এবার এই চুলাই রান্না কেক বানাইছি প্রেশার কুকারের ভিতরে।
ওই ঢাইকা দিলেই হয়ে যায় না, সবার তো আর ই থাকে না, ওভেন থাকে না, আবার সবার ওভেনে হয়ও না।
আমার হবে না, হবি না মনে হয়।
হইতেও পারে আমাদের ওভেনে না হবে, তাহলে আমরা ট্রাই করবো না আজকে ওভেনে।
হবি কে আজ কি করবো তাহলে? কেকেই হবি, কি কেকে আছে হবে নাই হবি।
তো এই যে এখন আমি হচ্ছে পালং শাকগুলো সুন্দর করে কেটে নিব, কারণ এগুলো হচ্ছে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, যেগুলো ভালো সেগুলাই নিয়েছি। এই যে এরকম করে পিস পিস করে কেটে দিলাম। আর শাকটা এত নরম, দেখেন দেখলে বুঝতে পারবেন শাকটা অনেক নরম। আম্মু ভাত কিন্তু হয়ে গেছে, ভাত হয়ে গেছে না? ভাতের পানি শুকায় যেতেছে, এখনই দিতে হবে, ঠিকা দিতে হবে। আর এইদিকে হচ্ছে পুঁটি মাছ রান্না করা হবে। এই যে এই শাক দিয়ে আর মূলা দিয়ে আর পুঁটি মাছ দিয়ে রান্না হবে। তরকারির মতো করবেন না আম্মু?
হুম।
তরকারির মতো হবে। তো এখানে হচ্ছে শিলপাটায় মশলা বাটা হয়ে গেছে, আর সব পেঁয়াজ মরিচও কাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে মুরগিটা কাটবে আম্মু।
দিয়ে।
তরকারি এটা আগে বসাবেন না আম্মু?
হ্যাঁ হ্যাঁ, ধোয়া গোটা হয়ে গেছে, শাকটা ধুয়ে নিস।
তো এখানে শাকটা ধোয়া হচ্ছে। শাক সবসময় একটু ভালোভাবে ধুইতে হয়, কারণ না তো বালু থাকে তো শাকে অনেক।
চার ধোয়া দিলাম।
চার ধোয়া। মূলা কি ধোয়ার পরে আরো সাদা হয়ে যায়, ঠিক না আম্মু?
হুম। আর যে বড়ি বের করে দিলাম, বড়ি দেবো।
আর এর ভিতরে হচ্ছে বড়ি দিবে আম্মু।
এবার বড়ি,
শীতের সময় চলে আসছে, আর শীতের আমেজে হচ্ছে যে যারা
এই বড়ি খাওয়ার জন্য কিন্তু তরকারিটা করা খালি।
বড়ি দিয়ে তরকারি খান তাদের জন্য মজার সময় চলে এসেছে।
এটা কষা অনেক বের হয়ে গেছে।
বড়ি দিয়ে রান্না হবে আজকে সবজি। তো এখানে হচ্ছে রান্না করার জন্য আম্মু যাচ্ছে, আর এখন আমার ছেলে নড়াচড়া করতেছে, যে কোনো মুহূর্তে উঠা যাবে, এই জন্য আমি এখানেই আছি। বস ঘুমাইতেছে, দেখেন নড়তাছে, উঠা যাবে, উঠে যাবে। আমার আর বাইরে যাওয়া সম্ভব না এখন। তো এদিকে হচ্ছে চাচি রান্না বান্না করছে, শাক রান্না শেষ না? এদিকে হচ্ছে পুঁই শাক হয়েছে আর মাছ, টাকি মাছ।
টাকি মাছ
ওই দিন টাকি মাছ রান্না করছিলেন, ভালোই লাগলো না?
ভালো লাগছিল, আমি তো খাই।
হ্যাঁ, টাকি মাছ খান না?
আমি
আমার কাছে ভালোই লাগলো। আমাদের বাড়িতে অত আনা হয় না টাকি মাছ, তো আনেই না, আমরা তো কিনিই না টাকি মাছ।
টাকি টাকি মাছ রান্না করলে আমি তো লবণও না তরকারি। আমার কাছে কেমন না।
সবাই খায়, চাচি খায় না শুধু টাকি মাছ। তো টাকি মাছ রান্না হচ্ছে, পুঁই শাক।
আর আজকে দুপুরে আসিফ খাবি না, না আসিফ আছে কলেজের প্রোগ্রাম, নবীন বরণ অনুষ্ঠান করছে, উনি তোমার নেতা।
আসিফ কই? ও কলেজে আজকে নবীন বরণ প্রোগ্রাম, বুঝতে পারছি। নেতার কাজ বেশি, ওদিকেই খাবে না।
কাজ বেশি,
নেতারা আবার খায়ও বাইরে বাইরে বেশি।
খায়ও বেশি। কাল আসলে হচ্ছে রাত 8টার সময় নাস্তা পানি রেডি করে সব প্যাকেট প্যাক প্যাক করে।
আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো না, গরম অতটাও গরম না,
না, আর রাত্রে যে হঠাৎ করে বৃষ্টি হলে
বৃষ্টি হলো তো এই জন্য একটু ঠান্ডা ঠান্ডাই আছে না চাচি? কি খবর আম্মা জান?
এই তো মাজান, আমি আসলাম তোমার আম্মুর কাছে।
আমিও আসতেছিলাম। এদিকে হচ্ছে তরকারি হইতেছে আমাদের,
কি দিয়ে কি রান্না? পুঁটি মাছ, মূলা
না মূলা, পালং শাক, পুঁটি মাছ আর হচ্ছে বড়ি।
আর আর বড়ি, নতুন শীতের তরকারি।
হ্যাঁ হ্যাঁ, শীতের তরকারি। তো এই যে আমাদের মূলার তরকারি হচ্ছে। আর এইখানে মুরগি কাটা হয়ে গেছে, সাথে মুরগি হবে, এই যে মুরগিটা হবে। আর এই যে এখানে মাংস আছে, কিছু মাংস ফ্রিজ থেকেও বের করা হলো। এই যে ঢেকে রাখি, আগে এই তরকারিটা হোক। আর শিনকে দিয়ে আসলাম আম্মুর কাছে, মুছাই দিতেছে শিনকে। আমাদের কিন্তু এই যে এই দিয়েই রান্না করা হয় বেশি। আমি কিন্তু এটা দিতে অনেক ভয় পাই, কি রে পড়া যায় কেন নিচে। একবারে দিয়ে যায় বেশি করে, তাইলে বেশি করে একবারে দিলে গ্যাসের চুলার মতোই হইতে থাকে। দেখেন কি সুন্দর হচ্ছে।
সবার বাড়িতে কয় বেলা করে রান্না করা হয় অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে কিন্তু একবারে দুপুরে রান্না করা হয়, আমরা রাতেও সেই খাবারটা খাই। তবে শীতের দিনে একটু কষ্ট হয়ে যায়, তবে এখন ওভেন আছে, ওভেনে গরম করে নেই। তো গ্যাসের চুলাও আছে, রাতের বেলা রান্না করা হয়, যদি গরম করার ইচ্ছা থাকে গরম করে নিয়ে যাওয়া হয়, সবই অপশন আছে। তো আমাদের দুপুরবেলায় আসলে রান্না হয় মেন, অনেকে সকালবেলায় করে রাখে। তো এদিকে হচ্ছে ডাল রান্না করা হবে, এটা হচ্ছে মসুরের ডাল। মসুরের ডাল আজকে অনেকদিন পরে রান্না করা হবে, কারণ আমার শ্বশুর আব্বুর গ্যাস তো, আর মসুরের ডালে বলে গ্যাস, এই জন্য রান্না করা হয় না, গ্যাসের সমস্যা যাদের। আর তরকারি কিন্তু হয়ে গেছে, এই যে তরকারিটা নামায় রাখলাম। এই যে খুব সুন্দর মাখা মাখা একটা তরকারি হয়েছে। এই যে তরকারিটা বাড়া হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে, দেখে তো মনে হচ্ছে মজাই হবে না কি আম্মু?
হুম, ভালো।
মূলার তরকারি বলে কথা। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটা কষানো হচ্ছে। আর একটু ছিল না ফ্রিজে মাংস, ওই একটাই এতখানি হইল।
কি? না। হ্যাঁ।
ও আমি মনে করছি কি আর একটা ছিল ফ্রিজে, হ্যাঁ আর অল্প একটু হয়তো বা ছিল, রান্না করছেন এর আগে।
না। না।
ভালোই হয়েছে, মনে হয় না যে এতখানি হবে মাংস আর কি।
হ্যাঁ, তার ট্যাঙ্ক দিইনি তো, এই যে
পা দেওয়া হয় না, পা কিন্তু ভালোই লাগে, পা খায় তার ছেলে দেখি, মানে এই ওই দিন হঠাৎ দেখতেছি পা খাইতেছে, মানে তুমি পাও খাও?
পরিষ্কার করা হয়ে গেছে। ও খাই তো পা।
কয় চেষ্টা করি মাঝে মধ্যে। আমি কি ও আচ্ছা করো চেষ্টা। আল্লাহ। তো আম্মু হচ্ছে মুরগি টুরগির পা একবার রেখে দিলে অনেক সময় তরকারির সাথে দিতে পারে, রোস্ট হয়, হ্যাঁ তখন রেখে দেয়।
শোনো, এই একটা এমন সময় আসে যে একটা আলু দিয়ে একটু দই দিয়ে একটা পা দিয়ে ভাত খাওয়া হয় যায়, কিন্তু আমার কিন্তু হয় সত্যি কথা।
হ্যাঁ হয়ে যায় তো। না পা খেলে না একটু মজাই লাগে, আমার কাছে মনে হয় কি, আমার মনে হয় কি মানে ভাত খাওয়ার পরে একটা পা খাবো এরকম মনে হয়।
ক্যালসিয়াম পায়। খাবা
তো এই হচ্ছে রান্না শেষের দিকে, শুধু এই তরকারিটা করলে হয়ে যাবে। ভাতও হয়ে গেছে।
না, ডাল এখন
ডাল হয়নি আম্মু? ও ডাল হয়নি এখন।
তো বসাই দিলাম, আর চুলে আর জ্বলছে না চুলে।
তো ওইদিকে আম্মু রান্না করতেছে, এদিকে চাচি আসছে। আমি আবার ছেলেকে রেখে গেলাম একটু ভিডিও করতে, যে ঘরগুলো গুছাইয়ে নিছি। এই দেখেন সাহেব এখন বড় দাদির সাথে খেলা করছে,
শিন কই শিন দাদু
একদম টিকা দিয়ে, শরীরটা অত একটা ভালো নাই। তো এদিকে বড় দাদির কোলে উঠছে, ঘুম ভাঙলো, এখন খেলা করতেছে, ডাকতেছিল ওই ওই, আমি বলকি দাঁড়া বাবা ঘরটা একটু মইসা নেই, খালি ডাকতেছিল ওই ওই।
দাদু বাইরে যাবে এখন বাইরে নিয়ে চলো, বাইরে।
তো চাচির হচ্ছে শখ হয়েছে সে তার নাতিকে যে রূপোর বালা দিছিল সেটা পরাবে। আর আমি এই রূপোর বালা বের করতে গিয়ে আরেকটা জিনিস বের করছি, সেটাও দেখাচ্ছি আপনাদের সাথে। এই যে নেন পরান। আমার শাশুড়ি আমাকে রূপার ই দিছিল, পায়ের নুপুর না, সেই নুপুরটা পরি নাই, আমারে দিছে এক বছর হয়ে গেছে না, এক বছর হয়ে গেছে পায়ের নুপুর দিছে, ওই বছরে ম্যারেজ ডেতে দিছিল আম্মু।
তো এই যে খুব সুন্দর একটা ডিজাইন এসে, আমি কিন্তু কখনো পরি নাই কা দেওয়ার পরে, তো আজকে পরি নাকি? আমি এসব জিনিস বেরই করি না আসলে। এই দেখেন তার বড় দাদি পরে দিছে, আসলে এখনই পারফেক্ট বয়স পরার জন্য না চাচি?
আর কোন পারবে না।
এবার এই হাতে পরবে সিন এখন নাকি? এই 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 এই
নাড়াচাড়া করলে না গো, নাড়াচাড়া করলে না।
কত সুন্দর, কত মানান।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এবার হাত দেখো,
হ্যাঁ কি সুন্দর লাগছে তোমার হাত দুটো বাবা, কি সুন্দর লাগছে হাত দুটো।
হাতটা দেখো, ওই হাত, ওই হাতটা দেখো,
ঘুরবে এখন, ঘুরবে। হ্যাঁ সুন্দর সুন্দর। এটা একটু ইয়ে করতে হবে, চাপাই দিতে হবে কাকে তার নাম।
লুজ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
এই দেখো
সুন্দর সুন্দর পাপা এখন সুন্দর পড়ছে, সুন্দর পড়ছে।
সুন্দর করে সবাই দাদা একদিন হাতে মাথা না দিয়ে তো কিছু ভালো লাগে নাকি
আর কদিন পরে এটা তার পড়তেও পারবে না, ঠিক না?
না?
সিনের রূপারটা পড়তে দেখে আমিও বের করে রূপার নুপুরটা পরলাম। আমি নুপুর টুপুর অত একটা পরে রাখতে পারি না, তো পরলাম, দেখি কয় ঘন্টা পরে থাকতে পারি। কেমন লাগছে বলেন? কতদিন পরে, আমি এর আগে কখনো নুপুর পরছি কিনা আমার মনে আসতেছে না। পড়তে পারি ছোটবেলা। ওই দেখেন রূপার বালা পরে এখন ঘুরে বেড়াইতেছে দুইজনে,
ঘুরে বেড়াচ্ছে। আমরা গাছের পাতা নড়ে চড়ে দেখছি,
গাছের পাতা নড়েছে। আল্লাহ, দাদির সাথে ঘুরতেছে সিন এখন।
গাছের পাতা নড়ে চড়ে, তোমার কথা মনে পড়ে।
রোদ চলে গেছে, কারণ দুপুরে একদম শেষের দিকে, বেলা শেষ।
তোমার ছেলে কি কবিতা বলছে জানো?
কি কবিতা?
বলছে গাছের পাতা নড়ে সরে, তিশার কথা মনে পড়ে, যদি দেখতে চাও একটা লেটার পাঠিয়ে দাও।
তিশার কথা। ওরে বাবা, সেই ছন্দ ইয়ে করছে তো সিন।
সে অনেক সুন্দর ছন্দ বলতে পারে।
হ্যাঁ, সিন রাতে বলে I I I.
তিশার ডাকে, তিশার ডাকিস রাত্রির ভাই, ও ভাই।
আল্লাহ, দেখছেন আপনার নাতি কি সুন্দর পয়রা ঘুরে বেড়াইতেছে বড় দাদির সাথে।
তুমিও দেখছি পড়িছো, কত সুন্দর দেখাচ্ছে, দেখো
ও আমিও পড়ছি, খেয়াল করছেন?
দেখা কত সুন্দর দেখা যাচ্ছে।
এই দেখেন, আমি তো পড়ি না এইসব আসলে।
পড়তে হয় বুঝছো, শাড়ি দিয়েছে হাতে গিয়ে আর তুমি পরো না, পছন্দ লাগে না, গরিব শাড়ি হইতে
না না গরিব না, ওইটা কথা না, আমি তো পড়ি নাই ছোটবেলা থেকে, অত রূপার পায়েল টায়েল পরা হয় নাই তো।
ঘর কিনা পরিষ্কার করে দেবো।
আমি করছি, হয়েছে না পরিষ্কার?
হ্যাঁ, এখন তোমার ছুটি হবে।
কাপড়গুলো খালি গুছানো হয়নি, কাপড় আম্মু গুছাইবো, আমি ঘরটার গুছাই দিছি। ওই শরীরটা কইমা যাইবো না এমনি কাজ করলে। তো আজকে দুপুরের খাবার একা একাই খাবো, এখনো সিনের বাবা আসে নাই, দেরি হয়ে যাবে। তো এদিকে হচ্ছে মুরগির মাংস দিয়ে আর ডাল দিয়ে ভাত খাবো। আর পুঁটি মাছ আম্মু খেতে না করতেছে, অ্যালার্জি তো, বাবুর অ্যালার্জি, এজন্য খাইতে না করলো। তো এই যে দুপুরের খাবার খেয়ে নেই, এখন একা একাই খাবো আজকে।
নাও।
সরপসটা সরাও, এই যে সরপসটা সরাও।
ডাল আছে, পাতলা ডাল, হ্যাঁ সরাস, পাতলা ডাল।
গরম তো ওই লতে পা দাঁড়ায় খাও, পিছিয়ে দি তাহলে।
আর হলো আম্মু এই ফুলকপি ওই পড়ছে, সমস্যা নেই না, আমি হাত দিয়ে আসতেছি।
দেখো তো গরম ডাল না।
তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, খেয়ে নিই এখন।